পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের মন্তেশ্বর সতীকৃষ্ণমণি গার্লস হাই স্কুলে ক্লাস প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত এই ট্যালেন্ট রিসার্চ স্কলারশিপ এক্সামিনেশন দু হাজার চব্বিশ পরীক্ষা শুরু হয়। দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত মন্তেশ্বর ব্লকের সকল স্কুলেই এই পরীক্ষার যোগ্য হিসেবে গণ্য করেছেন। ছাত্রছাত্রীর সংখ্যা পরীক্ষার্থী দুশো আটান্ন জন। মন্তেশ্বর সতীকৃষ্ণমণি গার্লস হাই স্কুলে সুষ্ঠু ও সুন্দরভাবে ট্যালেন্ট রিসার্চ স্কলারশিপ এক্সামিনেশন দু হাজার চব্বিশ পরীক্ষা হয়ে থাকে। এই পরীক্ষার জন্য সৌমেন জানা সাংবাদিকদেরকে কী জানালেন আমরা শুনে নেব। মন্তেশ্বর থেকে report Kalyan Mondal, Monteswar T V news.
আজকে এডুকেশনাল রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সোসাইটির তরফে আয়োজিত একটি পরীক্ষায়, ট্যালেন্ট সার্চ পরীক্ষায় এসেছিলাম।
হুম। এই পরীক্ষা কটা থেকে শুরু হয়?
এই পরীক্ষা দুপুর দুটো থেকে শুরু হয়েছে,
বারোটা থেকে দুটো পর্যন্ত।
বারোটা, দুপুর বারোটা অবধি থেকে শুরু হয়েছে, দুটো অবধি চলছে।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস এইটে পড়ি।
কেমন হয়েছে পরীক্ষার প্রশ্ন?
পরীক্ষা ভালোই হয়েছে।
আচ্ছা, এই পরীক্ষাটা দিয়ে তুমি কি ভাবলে, কি উন্নতির দিকে?
পরীক্ষায় এই পরীক্ষায় বসলে বিভিন্ন অজানা প্রশ্নের উত্তর জানা যায়, এমনকি এগুলো সারা জীবনই অন্যান্য পরীক্ষায় কাজে লাগবে।
হুম। কতজন ছাত্রছাত্রী পরীক্ষা দিল মনে হয়?
প্রায়জন এই পরীক্ষায় বসেছিল দুশো আটান্ন জন।
কতজন দিয়েছে? কোথায় পরীক্ষা দিলে?
মন্তেশ্বর সতীকৃষ্ণমণি গার্লস হাই স্কুল।
তোমার নাম?
আমার নাম সৃজন ঘোষ,
বাড়ি?
মন্তেশ্বর।
গার্লস স্কুলে কি পরীক্ষা চলছে?
এডুকেশনের ট্যালেন্ট সার্চ পরীক্ষা
কটা থেকে শুরু হয়েছে?
এটা বারোটা থেকে দুটো পর্যন্ত চলবে।
কোন কোন ক্লাস থেকে শুরু হলো?
প্রি প্রাইমারি থেকে একদম টুয়েলভ পর্যন্ত।
এই যে পরীক্ষা হচ্ছে, তা আপনারাই উদ্যোক্তা?
হ্যাঁ, আমি এখানে উদ্যোক্তা। আমার দুটো সেন্টার, একটা মন্তেশ্বর সতীকৃষ্ণমণি, একটা পুরসুরি বয়েজ।
এই যে উদ্যোক্তা, এই পরীক্ষার জন্য কেন করলেন?
হ্যাঁ,
কেন করলেন এই পরীক্ষা? উদ্যোগ
এই পরীক্ষার বাচ্চারা যাতে ভালো রেজাল্ট করে প্রাইজ পাবে, এ পাবে, তার জন্য।
পরীক্ষাটা কোথায় হয়েছে?
পরীক্ষাটা সতীকৃষ্ণমণি গার্লস স্কুলে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সৌম্যকান্তি জানা।
এই ক বছর ধরে হয়েছে পরীক্ষা?
এটা পঁচিশ বছর ধরে পরীক্ষাটা চলছে।
গার্লস স্কুলে কি পরীক্ষা হচ্ছে?
ট্যালেন্ট সার্চ স্কলারশিপ দু হাজার চব্বিশ।
কটা থেকে শুরু হলো?
বারোটা থেকে শুরু হয়েছে,
কটা পর্যন্ত হবে?
দুটো পর্যন্ত।
এখানে মোটামুটি ছাত্র ছাত্রীর সংখ্যা কত হতে পারে?
দু দু থেকে আড়াইশো হবে।
আচ্ছা, এই যে হঠাৎ পরীক্ষা দিচ্ছে, ছাত্র ছাত্রীদের কি সুবিধা হতে পারে?
হ্যাঁ, সুবিধা তো এখানে ভালোই হবে, কেননা ছাত্রছাত্রীর একটা এমনি পড়াশোনার বাইরে গিয়ে জেনারেল আমরা তো স্কুলে যেমন পড়াশোনা হয় তো হয়, কিন্তু আবার তার বাইরে গিয়ে আরও এখানে যেমন জেনারেল নলেজ এবং মানসিক পারদর্শিতা একটা আছে, এবার ওইগুলোকে নিয়ে ওরা আরও এক্সট্রা কিছু পড়াশোনা করতে পারে। তো ওই পরীক্ষাটা আছে বলেই ওদের একটু বাচ্চা বাচ্চা ছেলেদের তো অনেক পরীক্ষা হয়, মানে এবার ওদেরও একটা আগ্রহ বাড়ে যে পরীক্ষাটা দিতে গিয়ে, এই আর কি।
কোথায় হলো পরীক্ষাটা?
হ্যাঁ, এটা মন্তেশ্বর সতীকৃষ্ণমণি বালিকা বিদ্যালয়।
আপনার নাম পরিচয়?
আর মৌসুমী চ্যাটার্জি, সিংহালি।
বাড়ি?